আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু রিং আসছে, ফিঙ্গার রিং এর কালেকশন একদম কম ওয়েটের মধ্যে, একদম নতুন আসছে, ট্যাগও লাগানো হয়নি। ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। ঈদের শেষ, এখন সালামির টাকা দিয়ে কিছু আংটি নেওয়ার জন্য আমাদের কিছু কালেকশন আমরা নিয়ে এসেছি। একদম এক আনা থেকে শুরু করে আমি এখান থেকে দেখাই। দেখেন হার্ট শেপ করা একটা আংটি, এটার ওজন হচ্ছে মাত্র এক আনা আধা রতি, আধা রতি।
এক আনা আধা রতি অনলি,
এটার প্রাইসটা পড়বে তেরো হাজার তেরো হাজার টাকা।
তেরো হাজার।
তেরো হাজার টাকা অনলি, মাত্র
হ্যাঁ, এখানে দেখেন একটা আংটি, এটা হচ্ছে এক আনা চার রতির ভিতর,
মাত্র এক আনা চার রতি,
কত কত
one point two seven one point two seven twenty two ক্যারেটের ভিতর।
একুশ হাজার পাঁচশো।
এটা প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
আমি ডাবল হার্ডের একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন পাতা স্টাইলের, এটা কিন্তু মাত্র এক আনার ভিতর।
বারো হাজার।
এটার প্রাইসটা পড়বে
এটা হচ্ছে অনলি এক আনার মধ্যে
বারো হাজার।
বারো হাজার টাকা, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
বারো হাজার টাকা।
যারা একটু ফ্লাওয়ারের ভিতরে নিতে চায় আমি তাদের জন্য কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে এক রতি কম তিন আনা, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর,
এটা হচ্ছে এক রতি কম তিন আনা, চৌত্রিশ
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা।
আমি হ্যাঁ দুই আনা এক রতির ভিতরে ফ্লাওয়ারের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই
খুবই সুন্দর,
সাতাশ হাজার টাকা।
সুন্দর। এটা প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে আরেকটা দেখাচ্ছি রোজ ডিজাইন, এটাও কিন্তু এক রতি কম তিন আনা, এটার প্রাইস পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
যারা ফ্লাওয়ারে একটু বড়োর ভিতরে রোজ চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে এটার ওজন হচ্ছে আপনার সাড়ে ছয় আনা। এটা দেখেন, এটা এটা হচ্ছে আটাত্তর
এটা হচ্ছে আমাদের সাড়ে ছয় আনা,
আটাত্তর হাজার পাঁচশো।
হাজার টাকা। হ্যাঁ, যারা মাকড়সার ভিতরে ছোট ডিজাইন চায় তাদের জন্য কিন্তু আমাদের ছোট কালেকশন।
আটাত্তর হাজার টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে তিন আনার চেয়েও এক রতি কম,
তিন আনা থেকেও এক রতি কম হবে এটা, চৌত্রিশ
চৌত্রিশ হাজার।
প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা।
হাজার।
আমি এখান থেকে একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা চার আনা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে পঞ্চাশ
এটা হচ্ছে চার আনা মাত্র
পঞ্চাশ হাজার।
হাজার টাকা। আমি একদমই নতুন আনকমন একটা ডিজাইন দেখাচ্ছি, ছয় আনা এক রতির ভিতর।
পঞ্চাশ হাজার টাকা।
এখানে দেখেন, এটা খুবই সুন্দর। আমরা ছোটোবেলায় যেটা মান্তাসা আংটি হিসেবে চিনতাম সেই স্টাইলের।
চৌত্রিশ হাজার চুয়াত্তর হাজার।
এটা হচ্ছে চুয়াত্তর হাজার টাকা।
এটা প্রাইস পড়বে চুয়াত্তর হাজার টাকা। আমি এখান থেকে আর একটা ডিজাইন দেখাচ্ছি, একটু মিনাকারি করা আছে, এটার ওজন হচ্ছে দুই রতি কম চার আনা। এটা দেখেন, হ্যাঁ,
এটা হচ্ছে দুই রতি কম চার আনা, চুয়াল্লিশ
চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা।
হাজার টাকা।
আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি ছয় আনার ভিতরে, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা এটা প্রাইস পড়বে বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো।
আমি একদম ছোটোর ভিতরে একটা চোখ আংটি দেখাচ্ছি, এক আনা চার রতি।
ছোটোর মধ্যে দেখাবো
এটা দেখেন, এটা খুবই সুন্দর,
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এক রতি কম তিন আনা, হ্যাঁ,
এটা হচ্ছে এক রতি কম তিন আনা,
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার,
যারা হালকার ভিতরে চায়, দেড় আনার ভিতরে এক আনা আড়াই রতি, এটা দেখেন, এটা প্রাইস
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের একদম নিউ কালেকশন, এখনও পর্যন্ত টোকেন করা হয় নাই।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এটা দেখেন দুই আনা একরতি সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো,
একদম ব্যতিক্রম একটা ডিজাইন দেখাচ্ছি আড়াই আনার ভিতর। এটা দেখেন, এটা খুবই সুন্দর, তিরিশ
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো,
হাজার পাঁচশো টাকা। আমি এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটার ওজন হচ্ছে আড়াই আনা, ওয়ান পয়েন্ট সেভেন সিক্স,
যেটা হচ্ছে আড়াই আনা মাত্র
উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে এক রতি কম তিন আনা,
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। একদমই আনকমন একটা ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে তিন আনা একরতি,
সাতত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণে রিং আছে।
প্রচুর রিং আছে।
এখানে দেখেন অনেক সাজানো আংটি আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি ঢাকার ভিতরে নিতে চায় তাহলে আমাদের নিজস্ব প্রতিনিধি পৌঁছে দিয়ে আসবে, আর ঢাকার বাইরে হলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এছাড়াও কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আমাদের দুই দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। এছাড়াও কিন্তু আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, এছাড়াও কিন্তু তাঁতীবাজারেও কিন্তু আমাদের একটা আউটলেট রয়েছে।
আল্লাহ হাফেজ।